আসসালামু আলাইকুম, আমরা পরের ভিডিওতে চলে আসছি। তো আমরা এতটুকু পর্যন্ত বললাম, এরপর হচ্ছে পরের ইয়াতে চলে আসছি। এখানে ব্রাশ টুল আছে, আপনি চাইলে ড্র করতে পারবেন, কোনো কিছু হাইলাইট করতে পারবেন, অ্যারো মার্কার দিয়ে অ্যারো দিতে পারবেন এরকম। এগুলো হচ্ছে সিম্পল জিনিস, আপনি জাস্ট ক্লিক করে করে দেখলেই বুঝতে পারবেন। এগুলো নিয়ে আপনাকে সময় নষ্ট করাটা আমার জন্য ভালো, মানে এটা আমার জন্য ঠিক না আর কি, মনে করতেছি না সময় নষ্ট করার জন্য। এরপর যে জিনিসটা আমি সবচেয়ে বেশি ব্যবহার করি হচ্ছে রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেলটা হচ্ছে সাপোর্ট রেসিস্ট্যান্সের জন্য, যেমন হরিজন্টাল লাইন আমরা ব্যবহার করি, আমরা হরিজন্টাল লাইন ব্যবহার না করে আমরা এই জিনিসটা ব্যবহার করব। কেন ব্যবহার করব? সাপোর্ট রেসিস্ট্যান্স একটা নির্দিষ্ট এরিয়া হয় না, একটা নির্দিষ্ট একদম ফিক্সড একটা কোনো প্রাইস হয় না, এটা একটা এরিয়া হয়। এই জন্য হচ্ছে এটা আপনারা সাপোর্ট রেসিস্ট্যান্স ক্লাসে এই জিনিসটা অবশ্যই পাবেন। এটা হচ্ছে বিষয়। তো আপাতত এটা এতটুকুই বলি। রেক্টেঙ্গেল দিয়ে আপনি একটা এরিয়া এভাবে বড় পরিসরে ছোট পরিসরে আপনি মার্ক করতে পারবেন আপনার ইচ্ছে মতো, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে পাথ আছে। পাথ মানে হচ্ছে আপনি যে কোনো কিছু ডিরেকশনে দেখাইতে পারবেন পাথ দিয়ে। এটা একদম সহজ জিনিস, কঠিন কোনো কিছু না। সার্কেল আছে, আপনি চাইলে সার্কেল করতে পারবেন। তারপর হচ্ছে অনেকগুলো বিষয় আছে এখানে, হাফ সার্কেলও করা যায় এভাবে পুকুরের মতো, মানে আপনার চার্টের সৌন্দর্যের জন্য এগুলো আছে। কার্ভ করতে পারবেন, আবার এটাকে উপরে নিচে নিয়ে যেতে পারবেন, এই যে এইদিকে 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 আপনার যেভাবে মন চায় আপনি নাচাইতে পারবেন, ঠিক আছে। এটাকে কার্ভ বলে। এগুলো হচ্ছে বিষয়, এগুলো হচ্ছে একদম সহজ জিনিস, ইগনোর করে এগুলা। এরপর হচ্ছে পরের যে বিষয়টা সেটা হচ্ছে টেক্সট। আপনি চাইলে এখানে চার্টে অনেক কিছু লিখতে পারবেন, আপনার যেটা মন চায় আপনি এখানে, সরি, এই যে এখানে যেটা আপনার মন চায় আপনি এখানে লিখলেন, এটা এখানে মানে আপনার যা যা আপনার লেখা প্রয়োজন ওগুলো আপনি লিখতে পারেন এখানে। তো এরপর হচ্ছে অ্যাঙ্কর টেক্সট। আপনি অ্যাঙ্কর টেক্সট একটা কাজের, যেমন আপনি এখানে কিছু একটা লিখলেন, এটা আর এখান থেকে নড়াচড়া করবে না, এটা এখানে ফিক্সড থাকবে। অ্যাঙ্কর টেক্সটটা খুব কাজের, অ্যাঙ্কর টেক্সট আপনি ব্যবহার করতে পারেন। আমি এটা সিলেক্ট করে রাখলাম। তারপর কোনো নোট লিখতে পারেন এখানে, যদি এখানে আপনার কোনো নোট লিখতে পারেন, কোনো একটা অ্যানালাইসিস পাইছেন এখানে, আপনি এখানে এটা সিলেক্ট করে এখানে আপনি নোটটা লিখে রাখলেন যে এখানে একটা এই ক্যান্ডেল আছে। এটার ব্যবহার হয়তো আপনারা আমার ভিডিওতে পাবেন মাঝে মাঝে। এরপর হচ্ছে পিন করে রাখতে পারবেন, টেবিল ড্র, টেবিল বানাইতে পারবেন এখানে এরকম, এই যে এইভাবে টেবিল বানাইতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন। মানে এগুলো যে অনেক বেশি ইম্পর্টেন্ট এমনও না। এটা আবার কেন আসছে এখানে, এটা তো আমার দরকার নেই, শো অন ফেভার, এটার দরকার নেই তো আমার। তারপর হচ্ছে প্রাইস লেভেল দেখতে পারবেন, কমেন্ট করতে পারবেন, ইমেজ, টুইট, এনিথিং, মানে এখানে যা যা আছে সবকিছু আপনি টিপে টিপে দেখবেন, not important, আপনি দেখলেই পারবেন এগুলা। বা আপনি চাইলে ইমোজি দিতে পারবেন। এরপর আপনি মেজার, এই মেজারটা দিয়ে আপনি ইচ্ছা মতো মেজারমেন্ট করতে পারবেন, উপরে নিচে ডাইনে বামে সবকিছু।
এরপর হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটটা কাজের। উইক ম্যাগনেট মানে হচ্ছে আপনি মনে করেন একটা ট্রেন্ড লাইন ড্র করতে যাচ্ছেন, ম্যাগনেট ছাড়া হইলে আপনার এই পয়েন্টটা আপনাকে খুঁজতে হবে, বাট ম্যাগনেট যখন থাকবে তখন এই পয়েন্টটা অটোমেটিক দেখছেন সিলেক্ট হয়ে যাবে। ম্যাগনেট থাকলে আপনার জন্য ড্র করাটা একটু সুবিধা হয়, অনেক সময় অসুবিধাও হয়। যখন প্রয়োজন তখন ম্যাগনেট ওপেন করবেন, ম্যাগনেট ওপেন করে কাজ করবেন, আর যখন অপ্রয়োজন তখন এটাকে ইগনোর করবেন। এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। কল আসছে আমার ভিডিওর মাঝখানে, ভিডিও পজ হয়ে গেছে নাকি না হয় নাই। আচ্ছা, এরপর হচ্ছে সরি, এখানে ম্যাগনেটটা আপনি দেখতে পারেন। এরপর হচ্ছে এখানে কিপ ড্রয়িং আছে, লক আছে, ডিলেক্ট আছে, রিমুভ অবজেক্ট করতে পারবেন। এরপর এখানে লাইন এডিটর, স্ট্র্যাটেজি, এখানে রিপ্লে trading, এগুলো অনেক কিছু আছে, বাট এগুলো এত বেশি ইম্পর্টেন্ট না। এরপর হচ্ছে এখানে আমরা যে পেয়ারগুলো দেখবো, এই পেয়ারগুলো আমরা এখানে সেভ করে রাখতে পারবো। এই যে এখানে আমি যেরকম সেভ করে রাখছি বিভিন্ন মার্কেটের, আপনি চাইলেও সেভ করে রাখতে পারবেন, সাজিয়ে রাখতে পারবেন, মুভ করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। আর প্রথম অবস্থায় যখন আপনি trading ভিউ ওপেন করবেন, trading ভিউ হয়তো এই জিনিসটা আপনার কাছে ওপেন নাও হইতে পারে। যদি আপনার কোনো প্রবলেম ফেস করেন, আপনি কোনো কিছু আপনার জানার থাকে, তো আমাকে অবশ্যই আপনারা মেসেজ করবেন। এটা হচ্ছে বিষয়। আপনাদেরকে তো, আপনারা যারা মেন্টরশিপে জয়েন করছেন তাদেরকে তো আমি অবশ্যই পুরোপুরি সাপোর্ট বা সহযোগিতা করব। তো এই ক্লাস দিয়ে আমি আমার trading ভিউ ক্লাসটা শেষ করতেছি। আমি আপনাদেরকে এক গুরুত্বপূর্ণ কথা বলি, মানে কমপ্লেক্স না, trading ভিউর যে বিষয়টা, আমি এখানে তেমন trading করার জন্য খুব আহামরি কিছুই ব্যবহার করি না। আমি খুব সিম্পল সিম্পল জিনিসগুলো ব্যবহার করি, এগুলো আপনারা দেখতে পারবেন। আপনি যখন ক্লাস কন্টিনিউ করতে যাবেন, মানে করতে থাকবেন, এরপর হচ্ছে যখন আপনি প্র্যাকটিস করবেন, তখন দেখবেন যে সবগুলা বিষয় আপনার মধ্যে ইজিলি আপনি ধরতে পারতেছেন। এখানে কঠিন কোনো বিষয় আপনাকে, এমন কমপ্লেক্স কোনো বিষয় আপনাকে আমি শিখাবো না বা জানাবো না যে যেটার জন্য আপনার কি হইতে পারে, প্রবলেম হইতে পারে বা আপনি ঝামেলায় পড়তে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আমি তো আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য যারা মেন্টরশিপে জয়েন করছেন। তো সবাই ভালো থাকবেন। ক্লাস 2 এখানেই শেষ হচ্ছে, আমরা ক্লাস 3-তে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।